কদমতলা ও আসামের পত্নীতে ষোলপন নমঃশূদ্র সমাজ সম্মেলন অনুষ্ঠিত। আসাম ও ত্রিপুরা থেকে আগত অতিথিদের উপস্থিতিতে সমাজের ঐক্যের বার্তা। রবিবার ধুমধামের সাথে কদমতলা পত্নী এলাকায় অনুষ্ঠিত হল ষোলপন নমঃশূদ্র সমাজের এক গুরুত্বপূর্ণ সম্মেলন। স্থানীয় বাসিন্দা প্রমোদ নমশূদ্রের বাসভবনে আয়োজিত এই সমাজ সম্মেলনে ভিড় জমানো হয় সমাজের বিভিন্ন স্তরের মানুষদের দ্বারা। সম্মেলনে উপস্থিত ছিলেন আসাম এবং ত্রিপুরার রাজ্যের একাধিক সমাজ সচেতন ও সমাজ দরদি ব্যক্তিত্ব। তারা সমাজের ঐক্য, শিক্ষার প্রসার এবং সামাজিক উন্নয়ন নিয়ে গুরুত্বপূর্ণ মতামত প্রদান করেন। সম্মেলনের সূচনা হয় ঐতিহ্যবাহী রীতিনীতি মেনে। অতিথিদের শুভেচ্ছা জানানো হয় ফুল ও উত্তরীয় দিয়ে। বক্তারা তাদের বক্তব্যে নমঃশূদ্র সমাজের দীর্ঘদিনের লড়াই, অর্জন এবং ভবিষ্যৎ পথনির্দেশ নিয়ে আলোচনা করেন। একজন অতিথি বলেন, আজকের এই সম্মেলন আমাদের সমাজের মধ্যে নতুন আশার আলো জাগায়। আমরা যদি একত্রিতভাবে এগিয়ে যাই, তবে সমাজের সব বাধা অতিক্রম করা সম্ভব। সমাজের যুবকদের এগিয়ে আসার আহ্বান জানানো হয় সম্মেলন থেকে। পাশাপাশি নারীদের অধিকতর অংশগ্রহণ এবং শিক্ষার উপরেও বিশেষ জোর দেওয়া হয়। সম্মেলন শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে স্থানীয় শিল্পীরা নৃত্য, গান ও আবৃত্তির মাধ্যমে সমাজের ঐতিহ্য তুলে ধরেন। এই সম্মেলনের মাধ্যমে আবার একবার প্রমাণ হলো, একতা এবং সচেতনতা থাকলে সমাজের যে কোনো অংশই নিজস্ব মর্যাদায় প্রতিষ্ঠিত হতে পারে বলে জানিয়েছেন সভাপতি মনমোহন নম ও সম্পাদক সত্যব্রত নম। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
আমরা এখানে আটপন মিলিত হইয়া, তিনটা আটপনে মিলিত হইয়া নমশূদ্রের সম্মেলন, সেটা আমাদের মধ্যে উন্নয়ন, আগামী দিনের পোলাপানগুলা লেখাপড়ার দিকে মন দিত এবং সামাজিক মায় মুরব্বী নেতৃত্ব, এখানে কালীবাড়ি আছে, ভৈরব বাড়ি আছে, অনুষ্ঠান আছে, শ্রাদ্ধ আছে, এই সমস্ত মিলেই আমাদের নমশূদ্র সমাজের সম্মেলন। বিবিধের মধ্যে অনেক কথাই আছে। আমরা সমাজের আগামী দিনে উন্নতি চাই, একটা সাড়া দিতে চাই। আজকে ত্রিপুরা এবং আসাম, একটা ছোট্ট আসামের একটা ছোট ভাগ, ত্রিপুরার একটা ছোট ভাগ নিয়ে আমরা নমশূদ্র সমাজের জাগরণ দিতে চাই। আসো ভাই, জয় জয় নমশূদ্র সমাজ কি জয়, এই জাগরণ দিতে চাই। আগামী দিনের প্রজন্ম ইয়ং ফুলাফানকে এই সমাজমুক্ত আমরা করতে চাই। আজ থেকে প্রায় দুইশো বছর আগে আমাদের পিতৃপুরুষ মায় মুরব্বী সমাজ নেতৃত্ব তারা করেছিলেন, আজকে আমাদের মধ্যে নাই। আমরা এক মিনিট নীরবতা করছি ওনাদের আত্মার শান্তির জন্য। আমরা ইয়ং ফুলাফানকে গড়তে চাই, দায়িত্ব দিতে চাই। আগামী দিনের আমাদের নমশূদ্রের সমাজের যে বিকাশ, সেটা আমরা শান্তি, সমৃদ্ধি, প্রেম, ভালোবাসা, বাই বাই আলিঙ্গন, এই আমরা চাই।
আমি ধর্মনগর নমশূদ্র সমাজের ষোলপন সমাজের সম্পাদক।
আমি আমাদের সমাজের মানুষকে এই বলেই আমি আহ্বান করব, আজকে আমাদের সভা ষোলপন তৃতীয় বার্ষিক সম্মেলন এখানে আসামের কারখানা পত্নী প্রমথ নমঃশূদ্রের বাড়িতে সম্পূর্ণ হচ্ছে। এই সমাজ থেকে আমরা আওয়াজ তুলব যেন আমরা ত্রিপুরা তথা আসামে প্রত্যেকের জায়গাতে যে নমঃশূদ্র মানুষ আছে প্রত্যেকে একত্রিত হয়ে সবাই একের সাথে একে সহযোগিতার মাধ্যমে সমাজকে সুশৃঙ্খলিত করব। আমাদের সমাজের মধ্যে যে ছোটোখাটো বিশৃঙ্খল ঘটনা আছে এগুলি আমরা নিজ হাতে সমাপ্ত করব। আমাদের মধ্যে বোঝাপড়ার মাধ্যমে সেগুলি আমরা সুশৃঙ্খলভাবে সমাপ্ত করব এবং আইনের হাত থেকে সহজে রক্ষা পাওয়ার জন্য পঞ্চায়েতের মাধ্যমে এটা সম্পন্ন করে পরবর্তী সময়ে যেন আইন দেখে প্রথম অবস্থায় আমরা যেন আমাদের সমাজের মধ্যে সেটা সম্পূর্ণ হয়, আমাদের সমাজে যেন খ্যাতি থাকে, প্রত্যেকে একে অন্যের সহযোগিতার মাধ্যমে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে আমরা যেন একত্রিত হয়ে থাকতে পারি এবং একে অন্যের অসুবিধাতে সহযোগিতা করতে পারি, এই আকাঙ্ক্ষাটুকু রাখবো এবং প্রত্যেকের কাছে সেই বার্তাটুকু দেব। আমাদের যথা ত্রিপুরা এবং আসামের যত নমঃশূদ্র মানুষ আছে প্রত্যেক জায়গাতে জায়গাতে যেন এরা ওনারা সুসংঘবদ্ধ হন এবং।